ঈদগাঁওতে ইসলামী আন্দোলনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। ঈদগাঁও, কক্সবাজার থেকে এম আবু হেনা সাগরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কেন্দ্রীয় কর্মসূচি আলোকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঈদগাঁও উপজেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার বাদে আসর বঙ্কিম বাজার থেকেই ঈদগাঁও বাজার হয়ে বাস স্টেশনে এসে বিক্ষোভ মিছিল শেষ হয়। পরে স্টেশনে উপজেলার সভাপতি মাওলানা শামসুল হক আজিজির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মাওলানা ইসমাইলের পরিচালনায় এ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় শুরা সদস্য আলিম আল আসিফ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী ছাত্র আন্দোলন জেলা সভাপতি আব্দুর রহমান আরেফি। বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন মাওলানা মিজান, কারি রমজান আলী, হাফেজ মুবিনুল হক, মাওলানা হাফেজ মুসলিম ইকবাল, মোর্শেদুল ইসলাম, ছাত্রনেতা মোহাম্মদ ওসামা, নাছির হোসাইন, ছাবের আহমদ, আবদুল্লাহ ও মোশাররফ সহ নানা ইউনিট থেকে আসা বিপুল সংখ্যক নেতাকর্মী। উল্লেখ্য, জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, গণহত্যার বিচার দৃশ্যমান করা ও বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি এবং চৌদ্দ দলের বিচার এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
আমাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্য আপনাদেরকে আমি মহারব্বুল আলমিনের দরবারে দ্বিতীয়বার শুকরিয়া জ্ঞাপন করি। সম্মানিত সমাবেশ, আমরা যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি, আমাদের দাবি হলো সংস্কার। সংস্কারের বিকল্প নাই। আগামী নির্বাচন করা যাবে না। এই জন্য আমরা ইসলামী আন্দোলন জাতীয় বঙ্গবীর পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আজকে ছাব্বিশে সেপ্টেম্বর ঈদগাঁও উপজেলার ইসলামী আন্দোলনের পক্ষ থেকে পিয়ার নির্বাচন সহ পাঁচ দফার দাবিতে আপনাদের শ্রম এবং ক্লান্ত হওয়ার জন্য মহান রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে জুলাই আগস্টের অভ্যুত্থানের পর ঈদগাঁও উপজেলার ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, অন্যান্য সংগঠনের মাধ্যমে আজকে আমরা পিয়ার নির্বাচন
নিউজ ডেস্ক, Sarabangla Sangbad, ঢাকা।
ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, অন্যান্য।